যিনি সদাশিব তিনি হচ্ছেন মহাবিষ্ণু। শিব এবং মহাবিষ্ণুর মধ্যে কোনো ভেদাভেদ হয় না। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছুই মহাবিষ্ণুর অন্তরে বিরাজ করছেন। একবার দেবী লক্ষ্মী মহাবিষ্ণুর অন্তরে দেখতে চেয়েছিলেন যে তার অন্তরে কারা কারা বিরাজ করছেন। তখন দেবী লক্ষ্মী দেখেছিলেন মহাবিষ্ণুর অন্তরে বিরাজ করছেন তার প্রিয় ভক্তরা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এবং দেখেছিলেন মহাবিষ্ণুর অন্তরে বা হৃদয়ে সর্বোচ্চ স্থানে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব বা সদাশিব। এবং এই সদাশিব মহাবিষ্ণুর আরাধ্য। যিনি হরি তিনিই হচ্ছেন হর, অর্থাৎ হরি এবং হরের মধ্যে কখনোই কোনো ভেদাভেদ হয় না। যারা দেবাদিদেব মহাদেব এবং মহাবিষ্ণুর মধ্যে ভেদ খোঁজেন তারা কখনোই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু এবং দেবাদিদেবের মধ্যে যে ভক্তি, দুজনের মধ্যে যে প্রেম সমন্বয়, সেই সমন্বয় কেউ কখনো বুঝতেই পারবেন না। অর্থাৎ আজ আমি প্রাণমোহনকে দেবাদিদেব মহাদেবের স্বরূপে শৃঙ্গার করেছি। এর অর্থ হচ্ছে এটাই, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব হচ্ছে একই, অর্থাৎ এক আত্মা দুটি শরীর। যেমন যে শিব সেই হচ্ছে বিষ্ণু, অর্থাৎ বিষ্ণু বিনা শিব অচল এবং শিব বিনা বিষ্ণু অচল। একজন পালন কর্তা, অপরজন হচ্ছে ধ্বংসকর্তা। অর্থাৎ যার জন্ম হয় তার ধ্বংস অনিবার্য, নিশ্চিত যে তার ধ্বংস হবেই। এবং ভগবান অনাদির আদি গোবিন্দ শ্রীহরি শ্রী বিষ্ণু আমাদের পালন কর্তা, আমাদের সেই পালন পিতা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছুকে পালন করে আসছেন। অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রী বিষ্ণু কখনোই তার সন্তানের ক্ষতি চায় না, কখনোই তিনি চান না যে আমার সন্তানদের কষ্ট হোক। তিনি সর্বদা সর্বক্ষণ চায় আমার সন্তানেরা থাকুক বেঁচে দুধে ভাতে। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপা পেতে হলে অবশ্যই কিন্তু দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়া আবশ্যক। যদি আপনি দেবাদিদেব মহাদেবের কৃপা নাই পান তবে কোনো মতেই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপা পাবেন না। সর্বোপরি আজ সোমবার, এই সোমবার শ্রাবণ মাসের এই মহাতিথিতে আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের পূজা আদি অর্চন করুন। জানেন আজকের দিনে আমাদের কি করণীয়? আজ শ্রাবণ মাসের সোমবার, আজ দেবাদিদেব মহাদেব অতি প্রসন্ন থাকেন। আজকের দিনে যদি কোনো ভক্ত একটি বিল্লপত্র দ্বারা দেবাদিদেব মহাদেবের পূজা আদি অর্চন করে থাকে, তবে দেবাদিদেব মহাদেব সেই ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে থাকেন। দেবাদিদেব মহাদেব হচ্ছেন বৈষ্ণব চূড়ামণি, অর্থাৎ তিনি পরম বৈষ্ণব। আমরা দেখতে পাই দেবাদিদেব মহাদেবের শৃঙ্গার সর্বদা শ্মশানচারিণীদের মতন। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন প্রাণমোহন পড়ে রয়েছে যেমন বাঘ ছাল, ঠিক তেমনই বাঘ ছাল, রুদ্রাক্ষের মালা, অর্থাৎ একটি ভিখারির মতন জীবনযাপন করে থাকেন। অর্থাৎ এর থেকে আমরা শিক্ষা নিতে পারি যে বৈষ্ণবের বেশভূষা ঠিক এমনটাই হওয়া উচিত। অর্থাৎ বৈষ্ণব হবেন সাধারণের চেয়েও অতি সাধারণ। যেমন শিব সবসময় শ্মশানে মশানে থাকেন, তার জীবনে কোনো আশা আকাঙ্ক্ষা নেই, তিনি তার স্বর্ণ লঙ্কা দান করে দিয়েছিলেন। অর্থাৎ বৈষ্ণব হতে গেলে ঠিক এমন বেশভূষা এবং এমন মনের হওয়া উচিত, যাতে আমাদের থেকে বা বৈষ্ণবদের থেকে কেউ কখনো হৃদয়ে আঘাত না পায়। সর্বোপরি যারা বৈষ্ণব, যারা বিষ্ণু পদে মতি দিয়েছেন, যারা বিষ্ণু ভক্তি করছেন, তারা অবশ্যই মাথায় রাখবেন আমরা সর্বদা দেবাদিদেব মহাদেবের পথ অনুসরণ করব। কারণ দেবাদিদেব মহাদেবের হৃদয়ে সর্বদা সর্বক্ষণ বিষ্ণু বিরাজ করেন এবং বিষ্ণুর হৃদয়ে ওই যে বললাম দেবাদিদেব মহাদেব বিরাজ করেন। তাই বিষ্ণু এবং শিব এদের মধ্যে কোনো কখনো ভেদাভেদ হয় না, এরা দুই শরীর এক আত্মা। আমরা সর্বদা সর্বক্ষণ দেবাদিদেব মহাদেবের পূজা আদি অর্চন করব, কারণ যদি দেবাদিদেব মহাদেবের পূজা আদি অর্চন নাই করি তবে কখনোই আমরা বিষ্ণু পূজার অধিকারী হতে পারবো না। শিবায় বিষ্ণু রূপায় শিব রূপে বিষ্ণবে, অর্থ যিনি শিব তিনি হচ্ছে বিষ্ণু, অর্থাৎ শিব রূপেই হচ্ছে বিষ্ণু এবং বিষ্ণু রূপেই হচ্ছে শিব। আমরা এই যে প্রাণমোহনের শৃঙ্গার দেখছি, এর মধ্যেই দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। অন্যদিকে তিনিই কিন্তু পালনকর্তা বিষ্ণু, অর্থাৎ যিনি বিষ্ণু তিনি আবার শিব। যেমন এই যে পালনকর্তা শ্রীহরি শ্রী বিষ্ণু, তিনি যেমন পালন করছেন আমাদের পরম পিতার ন্যায়, অন্যদিকে যখন আমাদের সময় ঘনিয়ে আসছে তিনিই আবার আমাদের সংহার করছেন। অর্থাৎ তিনি এক রূপে সৃষ্টি করছেন, এক রূপে তিনি পালন করছেন, অপর রূপে তিনি ধ্বংস করছেন। অর্থাৎ পরম ব্রহ্মের অসংখ্য রূপ। কখনো তিনি মাতৃত্বের ন্যায় স্নেহ করছেন, তিনি মাতৃত্বের স্বাদ আস্বাদন করাচ্ছেন আমাদের সকল সন্তানদের, অপরদিকে তিনি ধ্বংসের প্রতীক হয়ে ধ্বংস করছেন। আবার তিনি সৃষ্টিও করছেন, তিনি পালনও করছেন, সমস্ত কিছুই তিনিই করছেন। অর্থাৎ তিনি এক এবং তিনি অভিন্ন। তিনিই হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনিই আবার সৃষ্টি, তিনি কখনো বাতাস, তিনি কখনো সূর্য কিরণ, তিনি কখনো মেঘ, তিনিই আবার কখনো বারিধারা, কখনো তিনি প্রকৃতি, কখনো তিনি পরা প্রকৃতি, তিনি আবার কখনো মা, কখনো তিনি পিতা, কখনো তিনি হয়ে যান বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাশূন্য।
তাই তিনি সর্বকিছু, আবার তিনি কিছুই নয়। তার জন্যই আমাদের সৃষ্টি হয়েছে এবং তার জন্যই আমাদের মোক্ষ হবে। কিন্তু মোক্ষ পাওয়া খুব সহজ নয়। মোক্ষ পেতে গেলে অবশ্যই আমাদের অনাদির আদি গোবিন্দ শ্রীহরি শ্রী বিষ্ণুর আরাধনা করা আবশ্যকতা রয়েছে এবং তার আরাধনা করা প্রয়োজন। সর্বোপরি আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজ অবশ্যই সকলে শিবের আরাধনা করুন, বিষ্ণু আরাধনা করুন। কারণ শিব আরাধনা করলে বিষ্ণু প্রসন্ন হন এবং বিষ্ণু আরাধনা করলে শিব প্রসন্ন হন। তবে আজকের ভিডিওটি থেকে কি কি জানতে পারলেন অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তবে ফিরে আসবো আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।